বিচারপতিদের নজিরবিহীন আক্রমণ পান্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক তথা জেলা তৃণমূল সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীর। সরকারি স্কুলে ছুটির দিন পশ্চিম বর্ধমান জেলা চাকরিহারাদের নিয়ে বৈঠক জেলা তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির। ভোটে নির্ঘণ্ট ঘোষণার পর কি এই বৈঠক হতে পারে, প্রশ্ন বিরোধীদের। রাতের ঘুম উড়েছে, মন্তব্য চাকরিহারাদের। আজ দুর্গাপুরের নেপালিপাড়া হিন্দি হাই স্কুলে পশ্চিম বর্ধমান জেলার চাকরি প্রার্থীদের নিয়ে এক আলোচনা সভায় এসে বিচারপতিরা বিজেপির পদলেহন করে রাষ্ট্রপতি রাজ্যপাল হওয়ার চেষ্টা করছেন বলে মন্তব্য করলেন পান্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক তথা জেলা তৃণমূল সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। আজ রবিবার ছুটির দিন জেলা তৃণমূল মাধ্যমিক শিক্ষা সমিতির ডাকে 2016-র প্যানেল বাতিল হওয়া চাকরি প্রার্থীদের নিয়ে কোকওভেন থানার অন্তর্গত নেপালিপাড়া হিন্দি হাই স্কুলে চাকরিহারাদের আইনি সহায়তা দেওয়ার জন্য পশ্চিম বর্ধমান জেলা মাধ্যমিক শিক্ষা সমিতির একটি আলোচনা সভার আয়োজন করা হয়, যাকে ঘিরে ভোটের আবহে তৈরি হলো বিতর্ক দুর্গাপুরে। বিরোধীদের প্রশ্ন, কিভাবে ভোটের সময় আদালতের একটি নির্দেশ নিয়ে ছুটির দিনে চাকরিহারাদের নিয়ে সরকারি স্কুলে আলোচনা করতে বসে গেল তৃণমূল শিক্ষা সেল? বিরোধীরা চক্রান্ত করেছে, তাদের পাশে তো থাকতেই হবে, পাল্টা সাফাই তৃণমূল মাধ্যমিক শিক্ষা সমিতির পশ্চিম বর্ধমান জেলা নেতৃত্বর। ঘটনার সূত্রপাত রবিবার সকালে দুর্গাপুরের কোকওভেন থানার অধীন নেপালিপাড়া হিন্দি হাই স্কুলে পশ্চিম বর্ধমান জেলার 454 জন চাকরিহারাদের নিয়ে একটি আলোচনা সভা ডাকে তৃণমূল মাধ্যমিক শিক্ষা সেলের নেতারা, যেখানে উপস্থিত ছিলেন দুর্গাপুর মহকুমা আদালতের বিশিষ্ট আইনজীবীরা। এই আলোচনা সভাতে এই চাকরিহারাদের বার্তা দেওয়া হয়, রাজ্য সরকার এদের পাশে আছে, প্রয়োজনে তারাও জেলার তরফে আদালতে আলাদাভাবে মামলা করবে, কারণ তাদের তো কারোর দোষ নেই, দু একজনের জন্য কেন বাকিরা বলি হবেন, প্রশ্ন তোলেন তৃণমূল মাধ্যমিক শিক্ষা সেলের নেতৃত্ব। সবটাই বিরোধীদের চক্রান্ত বলে মন্তব্য করেন তৃণমূল মাধ্যমিক শিক্ষা সেলের জেলা সভাপতি নুরুল হক। এই আলোচনার একেবারে শেষ মুহূর্তে আসেন পান্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক তথা জেলা তৃণমূল সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। পাশে থাকার বার্তা দেন চাকরিহারাদের, তুলোধনা করেন বিচারপতিদের। বিজেপির পদলেহন করে কেউ কেউ রাষ্ট্রপতি রাজ্যপাল হওয়ার চেষ্টা করছেন, তমলুকের বিজেপি প্রার্থী তার প্রমাণ, তোপ তৃণমূল জেলা সভাপতির। যদিও এটা অনুচিত, কেন ফের বিভ্রান্ত করা হচ্ছে চাকরিহারাদের, প্রশ্ন তুলেছে বিরোধীরা। আর সব হারিয়ে আজ ওই চাকরিহারারা বলছেন, আলোচনায় সন্তুষ্ট হলাম ঠিক, কিন্তু সামাজিক সম্মান, আর্থিক সংকট, এমনকি চাকরি হারানোর যন্ত্রণা বয়ে বেড়াতে হচ্ছে প্রতিনিয়ত, উড়েছে রাতের ঘুমও। দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, BANGLA MG NEWS।
এখন তো এমন একটা অবস্থা হয়েছে, অনেক বিচারক ভাবছেন যে মানুষকে উত্ত্যক্ত করে বিজেপির পদলেহন করে তমলুকে দাঁড়ানো যায়। তেমনি অনেকেই ভাবছেন ভবিষ্যতে রাজ্যপাল হবেন, রাজ্যসভার মেম্বার হবেন, এই স্বপ্ন দেখছেন। কিন্তু যে মানুষগুলো পরীক্ষা দিয়ে পাশ করে যে মানুষগুলো তো আদালত তো ঠিক করে দিয়েছিল, আদালত তখন থেকে বেছে দিয়েছিল, তারপরেও তাদেরকে এইভাবে উত্ত্যক্ত করা, সন্ত্রস্ত করা, আমার মনে হয় না এটা সমাজের পক্ষে একটা ভালো বার্তা গেছে। আমরা সর্বতোভাবে শিক্ষকদের সঙ্গে আছি। মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শ, শিক্ষকদের প্রতি সহানুভূতি। তাই যারা আমাদেরকে শুয়ে গাল দেয়, এখানে পানশিলিতে স্কুলে যারা হাজিরি করে আর কলকাতার শুয়ে যেখানে আমাদেরকে গাল দেয়, তাদের প্রতিও মমতা বন্দ্যোপাধ্যায় সহানুভূতিশীল। আমরা সমস্ত শিক্ষক সমাজের প্রতি সহানুভূতিশীল, এনাদের পাশে থেকে লড়াই করব।
আমরা সকলে জানেন যে 2016 সালে বহু লোকের চাকরি চলে গেছিল, আর হাইকোর্টের নির্দেশে আবার চাকরি চলে গেছে। এখন সামনে লোকসভা নির্বাচন, তৃণমূল কংগ্রেসের হার নিশ্চিত হয়ে গেছে। তাই তৃণমূল কংগ্রেস এখন বিভিন্ন প্রতিশ্রুতি দিচ্ছেন যেটা করতে পারেন না। আজকে আমাদের হিন্দি হাই স্কুলে, সেই হিন্দি হাই স্কুলে শিক্ষক সেল এবং লিগেল সেল মিলে পড়ে যে 543 জনের চাকরি চলে গেছিলো তাদেরকে নিয়ে মিটিং করেছেন, আর মিটিং করে বলেছেন আমরা চাকরি ফেরত দিয়ে দেবো, কোনো চিন্তার কারণ নেই, আমরা আমার সঙ্গে থাকুন। তৃণমূল কংগ্রেস এটা করতে পারেন না। এই যে মিথ্যা প্রতিশ্রুতি, এই প্রতিশ্রুতি যে করেছেন তার বিরুদ্ধে আমরা নির্বাচন কমিশনে যাচ্ছি। এই যে মিথ্যাচারের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের হার নিশ্চিত, তাই তা মানুষকে বিভ্রান্তি করছেন, বোঝাচ্ছেন, এর বিরুদ্ধে আমরা কমিশনে যাব।
আমার কোনো ভুলই ছিল না। আমি 2008 সাল থেকে চাকরি করছি এবং আমরা 2008 সাল থেকে চাকরি করছি এবং আমি আপগ্রেডেশনের জন্য পরীক্ষা দিয়েছিলাম। 11 সালে আমি এসএসসি পিজি স্কেলে চাকরি পেয়েছিলাম, কিন্তু অনেক দূরে হওয়ায় আমার পক্ষে যাওয়া জয়েন করা সম্ভব হয়নি। তো 2016 সালে আমি আপগ্রেডেশনের জন্য পরীক্ষা দিয়েছিলাম এবং আমি অত্যন্ত ভালো পরীক্ষা দিয়েছিলাম। তো তারপরে যখন আমি দেখলাম যে আমার চাকরিও বাতিল হলো, সেক্ষেত্রে আমি ভীষণভাবে আপসেট। আমি চাইছি যেন আমাদের পাশে সরকার থাকেন এবং আমাদেরকে যেন এই বিপদ থেকে উদ্ধার করেন। যেটা আমরা করিনি সে শাস্তি আমরা কেন ভোগ করব। আজকে আলোচনায় এসে যেটা বুঝতে পারলাম যে আমরা যারা নিরাপরাধ, অর্থাৎ আমরা যারা কোনো রকম দুর্নীতি করে চাকরি পাইনি বা আমাদের কোনো রকম সদিচ্ছাও ছিল না, আমরা যথেষ্ট পড়াশোনা করে পরীক্ষা দিয়েছিলাম। এখানে এসে অনেকটা আমাদের মানে সাহস হলো যে বা একটু আশা দেখতে পাচ্ছি যে আমাদের হয়তো এই চাকরিটা, যারা আমরা এতদিন চাকরি করছি কন্টিনিউশন পেয়েছি, সার্ভিস কন্টিনিউশন, শুধুমাত্র আপগ্রেডেশনের জন্য আমরা পরীক্ষা দিলাম, তারপরে আমাদের এই ধরনের বিপদ আমাদের জীবনের মধ্যে ঘনিয়ে হলো। তো আমরা এটাতে আপসেট ছিলাম, তো কিন্তু আজকে এখানে এসে আমরা অনেকটা নিশ্চিন্ত হলাম যে কিছুটা হলেও হয়তো আমাদের উপায় আছে, আমরা আবার উঠে দাঁড়াতে পারবো।
ততক্ষণ আমরা চিন্তাতে আছি এবং খুবই দুশ্চিন্তায় আছি, কারণ আজকে আমার এটা নিয়ে প্রায় 17 বছর সার্ভিস করছি, 17 বছর পর এই ধরনের একটা কি বলবো অভিযোগ এখন আমার বিরুদ্ধে আসছে, তখন সেটা মেনে নেওয়াটা খুবই কষ্টকর হচ্ছে। হ্যাঁ, নিজের পরিবারের কাছে লজ্জা, ছাত্রছাত্রীদের কাছেও আমাদের সম্মান নিয়ে যথেষ্ট আমরা খুবই উদ্বিগ্ন আমরা ব্যাপারটা নিয়ে। আমি জেমুয়া ভাদুবালা স্কুলে এখন পোস্টে আছি। আমার নাম Saswati Chatterjee, political science PG.
আজকে কাদের তরফে আলোচনা সভার আয়োজন করা হয়েছে? কাদের তরফে আলোচনা সভার আয়োজন করেছে তৃণমূল?
হ্যাঁ, তৃণমূল শিক্ষা সংসদ থেকে এই আলোচনা সভার আয়োজন করা হয়েছে। হ্যাঁ, আশার আলো একটা আমরা দেখতে পেলাম।